হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Nisa Tamanna, welcome to my mini foodie blog. কোথায় যাওয়ার পর পরই প্রথম কাজ হচ্ছে আমার ছেলের এরকম কান্নাকাটি করে আমার আর ওর বাবার মাথা গরম করে দেয়া। ওর মাথা ঠান্ডা করার জন্য বরাবরই পুডিং অর্ডার করে দিই। পুডিং ওর অনেক বেশি পছন্দ, যদিও পুডিং আমার অনেক বেশি পছন্দ। ওর পুডিং আমিও একটু একটু খেয়ে ফেলি, কি আর করার। বাগদাদের নান, গ্রিল, চাপ, চা এগুলো অনেক অনেক বেশি মজা। যারা যারা খেয়েছেন তারা জানেন। তো এই হচ্ছে ওনাদের ঝোল, এটা অনেক বেশি স্পাইসি। যারা স্পাইসি লাভার তারা এটা অনেক বেশি পছন্দ করবে। যদিও ওই দিন ওনাদের গ্রিলটা একটু পুড়ে পুড়ে গিয়েছিল। Naim always beef item plus শিক এগুলো নিতে পছন্দ করে, আর আমি অলওয়েজ চিকেন আইটেম নিতে পছন্দ করি, কিন্তু আমি ওর বিফ আইটেমগুলোই আগে খাওয়া শুরু করি। শিকটা দেখে যদিও মনে হইতেছিল যে এইটা মনে হয় না তেমন একটা মজা হবে, বাট ট্রাস্ট মি এটা অনেক অনেক বেশি মজা। সাথে স্পাইসি ঝোলটা দিয়ে খেলে তো কোনো কথাই না। আমি স্পাইসি ঝোল ম্যায়োনিজ একসাথে মিক্সড করে খাই, আমার অনেক বেশি ভালো লাগে। ওফ কি বলবো, পায়েসদের সময় আবার খেতে ইচ্ছা করতেছে। বাগদাদের সবচেয়ে বেস্ট আইটেম আমার মনে হয় ওনাদের চা। ওনাদের চাটা এত এত বেশি মজা, আর নান রুটি দিয়ে চা খাওয়ার মজা তো অন্য লেভেলের, এটা আরও বেশি মজা। যারা যারা বাগদাদের চা খাইছেন তারা জানেন বাগদাদের চা কত বেশি মজা, এটা দেখেই বোঝা যেতেছে এটা কত বেশি মজা। So yeah, it's today.